ড্রিঙ্কস ব্রেক cricket ম্যাচের একটা গুরুত্বপূর্ণ অংশ। নির্দিষ্ট ওভার পরপর দেয়া হয় এই ড্রিঙ্কস ব্রেক। দীর্ঘ সময় রোদে বা গরমে যাতে খেলোয়াড়দের কোনো সমস্যা না হয় ও শারীরিক শক্তি বজায় থাকে, তাই দেয়া হয় এই ড্রিঙ্ক ব্রেক। ক্রিকেটাররা কি খান এই ড্রিঙ্কস ব্রেকে, চলুন জেনে নেই। কিছুদিন আগেও ড্রিঙ্কস ব্রেকে বিভিন্ন পানীয় কোম্পানির লোগো বা বোতলযুক্ত গাড়ি মাঠে প্রবেশ করত, আর ক্রিকেটাররা সেই গাড়ির কাছে ছুটে গিয়ে ড্রিঙ্কস নিতেন। এখন আর এমনটি দেখা যায় না। 12 ম্যান ক্রিকেটার ড্রিঙ্কস ও টাওয়াল নিয়ে মাঠে প্রবেশ করেন। ড্রিঙ্কসে বেশিরভাগ ক্রিকেটার পানি বা ফলের জুস খেয়ে থাকেন। অনেকেই আবার গ্লুকোজ মিশ্রিত পানি খেয়ে থাকেন। কেউ কেউ আবার কলা খান। তবে খুব হালকা খাবার খেয়ে থাকেই এই সময়। ক্রিকেট সম্পর্কিত বিভিন্ন মজার মজার তথ্য ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।